मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत उठाया, सदाकत उठाया। বৈজ্ঞানিক গো মোহন গুরু আঙ্গনবীজি, এখানে কেমন মানুষ টুগাই হাইবানি তোমরা, এখানে কেমন মানুষ টুগাই হাইবানি, ঠিক কিনা? এখানে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে এসেছে, স্বাভাবিকভাবে কোন মহিলা যখন হামলা হয়, গর্ভবতী হয়, তখন তার খাইতে ভালো লাগে না, মাথা ঘুরাইতে থাকে, বমি বমি ভাব হয়, আর মাছ খাইতেও ভালো লাগে না, কয় গন্ধ লাগে, গোশত খাইতে গেলেও কয় গন্ধ লাগে। শাশুড়ি জিজ্ঞাসা করে, বৌমা এইভাবে যদি খানা বাদ দিয়ে দাও জীবনটা চলাবে কেমনে? বলে আমাকে একটু আলু ভর্তা বানিয়ে দেন, মরিচ একটু পড়ে দেন, আমাকে একটু মরিচ তেল ভাজি করে দেন, এটা দিয়ে আমি খানা খাবো। আমেনা বলে, জগৎবাসী শুনো, আমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভে আসছে রে, এমন সাধারণ কোন মহিলার মতো জীবনেও আমার মাথা ঘুরায় না। আমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার গর্ভের মধ্যে, আল্লাহু আকবার, আরবের ভূমিতে তদানীন্তন সময়ে কল ছিল না, টিউবওয়েল ছিল না, কোন পানির ট্যাপের ব্যবস্থা ছিল না, মোটরের ব্যবস্থা ছিল না। কূপ খনন করে করে কূপের থেকে পানি উঠতো, ওগুলা নিয়ে ওনাদের জীবন পরিচালনা করত। আমাদের এই দিকেও মুরব্বীরা জানেন, আগের যুগে পানি খুব বেশি শুকায় যেত গরমের মৌসুমে। পুকুরের মধ্যখান দিয়া একটা কূপ খনন করতো মুরব্বীরা, অনেকে এটাকে ইন্দ্রা বলে, ইন্দ্রা। এখান থেকে পানি উঠতো, তারপরে এটা দিয়ে খাইতো, গোসল করতো। আমরা বলে ওই কূপের মধ্যে আমরা পানির জন্য যাইতাম, ওই পানিগুলো কূপের নিচে 20 হাত 30 হাত 10 হাত নিচে থাকতো। বালতির তোলার মধ্যে রশিটা লাগায়া বালতিটাকে নিচের দিকে ছেড়ে দিতাম, এরপরে টাইনা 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 আস্তে আস্তে পানি উঠানো হতো। আমেনা বলেন, আমি যখন আমার সন্তানটা গর্ভে আসছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ গর্ভে আসছে, আমি যখন পানির জন্য যাইতাম, আমি কূপের কিনারায় দাঁড়ানোর সাথে সাথে 20 হাত 30 হাত নিচের কূপের পানিগুলো অটোমেটিক উপরে উঠা কূপের মুখ বরাবর হয়ে যাইত। কারণ কি? কারণ কি? কারণ আমার পেটে নবী কলিজার টুকরা।
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আরবের দুলাল, আল্লাহর বন্ধু, আমি যদি একটু উপর হইতে যাই পানি নেওয়ার জন্য, পেটের যে বাচ্চা আছে এটা কষ্ট পাবে, আমার নবী কষ্ট পাবে, আমার সন্তান কষ্ট পাবে। আল্লাহ চায় না পেটের মধ্যে থাকিয়া আমার বন্ধু কষ্ট পায়। এজন্য আমরা যতক্ষণ থাকতেন পানিকে আল্লাহ কূপের বরাবর রাইখা দিতেন। আরবের মহিলারা বলতো, আমেনা তুমি যতক্ষণ কূপের কিনারায় দাঁড়ায় থাকো পানি নিচে যায় না। আমেনা রে আর একটু দাঁড়াও, তুমি দাঁড়ায় থাকলে আমাদের পানি লইতে সুবিধা হয়, প্রয়োজনে তোমার পানিগুলো আমরা বাড়িতে পৌঁছায় দিব, তারপরও একটু কূপের কিনারায় দাঁড়াও। যেগুলো আমি আপনাদেরকে বলতেছিলাম এগুলো নবীর মিলাদ শুনাইতেছি আপনাদেরকে। মূল কথা সামনে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমেনা গোসল করে যখন ঘরে ঢুকতেন, কাপড় চোপড় গুলো রোদে শুকাইতে দিতেন। ওনার শ্বশুর আব্দুল মুত্তালিব, নবীজির দাদা আব্দুল মুত্তালিব ডাইকা কয়, বৌমা কোন সেন্ট ব্যবহার করো, এমন কোন স্প্রে ব্যবহার করো তোমার শরীর থেকে তোমার কাপড় থেকে এমন সুন্দর সুগন্ধি পাওয়া যায়, এত দামি আতর মক্কার কোন বাজারে মদিনার কোন বাজারেও আমি দেখি নাই, কোন জায়গা থেকে নাও আমাকে একটু বলো, এমন কোন সুগন্ধি তুমি ব্যবহার করো? আমরা বলে, বাবা কোন সুগন্ধি ব্যবহার করি না, আল্লাহর কসম আমি যখন থেকে সুগন্ধি পাই আমি নিজেও নাকের মধ্যে লাগে, যেদিন থেকে আমার কলিজার টুকরা মুহাম্মদ আমার পেটে আসছে গো বাবা, ওই দিন থেকে একটা সুগন্ধি আমার শরীর থেকে ছড়ায়। সুবহানাল্লাহ। মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি, নেহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হে কামালে মুহাম্মদ, মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत उठाया, सदाकत उठाया। বৈজ্ঞানিক গো মোহন গুরু আঙ্গনবীজি, এখানে কেমন মানুষ গাই হাইবানি তোমরা, এখানে কেমন মানুষ গাই হাইবানি, ঠিক কিনা? বৈজ্ঞানিকরা মাথা খাড়াই রকেট বানাই চাঁদের দেশে যায়, আঙ্গনবী রকেট সারাই সবে মেরাজ যায়। রকেট মকেট কলকারখানা, ওরে রকেট মকেট ফেলেন টেলেন, হেসুম কি আর আসিলি এখানে কেমন মানুষ রোগাই হাইবানি, তোমরা এখানে কেমন মানুষ রোগাই হাইবানি। আসবেনি আর?
না।
আর আসবেনি না। না, নবীজি শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবীজি বলেন আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না।
السلام عليك يا رسول الله।